আজ দোসরা নভেম্বর রবিবার। জানাবো আজকের বাছাই করা তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি করে লাইক করতে একদম ভুলবেন না। মুখ্যমন্ত্রী নাকি গোপনে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন, বিস্ফোরক অভিযোগ বিকাশ রঞ্জনের। এসআইআর আতঙ্কে দেশে ফেরার চেষ্টায় সীমান্ত ধৃত এগারো বাংলাদেশি নাগরিক। বাংলায় এসআইআর শুরুর দিনেই বড় চক্রান্তের গন্ধ, মমতা অভিষেককে ঘিরে প্রশ্ন বিরোধীদের। কাঁটাতার তুলে ভারত বাংলাদেশ এক হবে, বিস্ফোরক মন্তব্য বিজেপি সাংসদের। বিএলওদের হুমকি দেওয়ায় শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে অভিযোগ, পদক্ষেপ শুরু। সীমান্তে হুড়োহুড়ি, এসআইআর আতঙ্কে বাংলাদেশিদের পালানোর চেষ্টায় উত্তেজনা। সীমান্ত বিতর্কে উত্তাল রাজনীতি, বিজেপি সাংসদকে বরখাস্তের দাবি অভিষেকের। বিহারে কটা আসন পাবে প্রশান্ত কিশোরের দল, নিজেই জানালেন ভবিষ্যৎবাণী। বঙ্গ বিজেপির পঞ্চাশ হাজার বিএলওর নাম চূড়ান্ত তালিকা যাচ্ছে কমিশনে। রাজ্যে বিএলওদের প্রশিক্ষণ শুরু, নিরাপত্তা নিয়ে বাড়ছে উদ্বেগ। এসআইআর নিয়ে ষোলো দফা নির্দেশিকা জারি, প্রশিক্ষণ শুরু রাজ্য জুড়ে। বড় প্রশাসনিক রদবদল, দশ জেলায় নতুন জেলাশাসক নিয়োগ। কাজল বাংলাদেশি পুশব্যাক করাবই, সরাসরি হুঁশিয়ারি বিজেপি সাংসদের। পাঁচই নভেম্বর ঠাকুরবাড়িতে এসআইআর বিরোধী আমরণ অনশন কর্মসূচি মতুয়াদের। রানাঘাটের সাংসদকে সাসপেন্ড করার দাবি, অভিষেকের কড়া আক্রমণ। রোহিঙ্গার আজাদ হিন্দ ফৌজ এক, শিক্ষামন্ত্রীর মন্তব্যে বিতর্ক। বিএলওদের গাছে বেঁধে রাখার হুমকি, রক্তগঙ্গা বইবে বলে বিতর্কে তৃণমূল বিধায়ক। ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস, সৌদি ইমামকে হেলিকপ্টারে আনার ঘোষণা টিএমসি বিধায়কের। নিউ মার্কেট ফাঁকা করেছে, এবার দলে দলে পালাবে বাংলাদেশিদের উদ্দেশ্যে শুভেন্দুর হুঁশিয়ারি। প্রবাসী ও পরিযায়ীদের এসআইআর নাম তোলায় বিশেষ সহায়তার নির্দেশ অভিষেকের। আর একবার ঢুকুক, সাইজ করে দেব, শাসক দলের নেতার বিতর্কিত মন্তব্য। এসআইআর শুরুর দিনেই পথে মমতা অভিষেক আম্বেদকরের মূর্তি থেকে র্যালি শুরু হবে। ট্রেলার দেখিয়েছি, এবার সিনেমা দেখাবো, অভিষেকের হুঁশিয়ারি মন্তব্যে উত্তাপ। একজন অবৈধ ভোটারের নাম থাকলেই কমিশন ঘেরাও, বিজেপির হুঁশিয়ারি। ছাব্বিশের আগে রাম বাম আতাতের ইঙ্গিত, ভোটে বামেদের ডাক সুকান্তের। এইট পাশ করলেই মাসে দেড় হাজার টাকা, যুবকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা মমতার সরকার। মাত্র আটশো টাকায় নাগরিকত্ব, মতুয়াদের নিয়ে বিজেপিকে নিশানা তৃণমূলের।
বাদ যেতে পারে এক কোটি মতুয়ার নাম, অনশন হুঁশিয়ারি সাংসদ মমতা বালা ঠাকুরের। হাসনাবাদে বাংলাদেশি নাগরিকের ভুয়ো ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে প্রবল আলোড়ন তৈরি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এক প্রকাশ্য সভা থেকে তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী গোপনে বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং পর্দার আড়ালে কোনো সমঝোতা চুক্তি তৈরি হচ্ছে। তার বক্তব্য, রাজ্যে যেভাবে কিছু ইস্যুতে বিজেপি ও তৃণমূলের অবস্থান কাছাকাছি হয়ে যাচ্ছে, তাতে সন্দেহের অবকাশ থাকছে না। এই অভিযোগ ছড়িয়ে পড়তে শাসক দল তীব্র প্রতিক্রিয়া জানায়। তৃণমূল মুখপাত্ররা একে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ব্যক্তিগত রাজনৈতিক সুবিধার জন্য মিথ্যা প্রচার করছেন। অপরদিকে বিজেপির তরফে দাবি করা হয়, বিকাশ রঞ্জনের বক্তব্যে স্পষ্ট তৃণমূলের ভেতরে ভাঙন তৈরি হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই অভিযোগ শুধু বিতর্কের কেন্দ্রবিন্দুই নয়, বরং আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক অবস্থানগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এই ধরনের বক্তব্য রাজ্যের বিরোধী জোটের কৌশলেও প্রভাব ফেলতে পারে। অনেকে বলছেন, বিকাশ রঞ্জনের মন্তব্য হয়তো ইঙ্গিত দিচ্ছে তৃণমূলের অভ্যন্তরীণ অস্থিরতা। আবার কেউ কেউ মনে করছেন এই অভিযোগ রাজ্যের ভোটারদের মনে সন্দেহ তৈরি করা রাজনৈতিক কৌশল ছাড়া আর কিছু নয়। তবুও রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। বাংলাদেশ সীমান্তে একের পর এক ঘটনার মধ্যে নতুন সংযোজন এগারো জন বাংলাদেশি নাগরিককে ভারতে প্রবেশের পর ফের দেশে পালানোর সময় আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী। সূত্র জানাচ্ছে, এই ব্যক্তিরা অবৈধভাবে ভারতে এসেছিলেন এবং সম্প্রতি চালু হওয়া এসআইআর প্রক্রিয়া নিয়ে আতঙ্কে তারা পালানোর চেষ্টা করছিলেন। স্থানীয় প্রশাসন বলছে, এসআইআর কার্যকর হওয়ার পর থেকে সীমান্তে নজরদারি দ্বিগুণ করা হয়েছে, কিন্তু আতঙ্কের কারণে অনেকেই রাতের অন্ধকারে পালানোর চেষ্টায় ধরা পড়েছেন। সীমান্তরক্ষী বাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, এই আতঙ্ক তথ্যের ঘাটতি থেকে তৈরি হয়েছে। এসআইআর সাধারণ নাগরিকদের পরিচয় যাচাইয়ের প্রক্রিয়া, কিন্তু কেউ কেউ গুজব ছড়াচ্ছে। রাজনৈতিক মহলে এই ঘটনা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বিরোধীরা বলছে, এই প্রকল্প মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়াচ্ছে। তৃণমূল দাবি করছে, কেন্দ্র এসআইআর নিয়ে যথাযথ ব্যাখ্যা দিচ্ছে না, ফলে সীমান্ত এলাকায় বিশৃঙ্খলা বাড়ছে। অন্যদিকে বিজেপির দাবি, এতে প্রমাণ মিলছে যে রাজ্যে বিপুল সংখ্যক অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা দুই দেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন আনতে পারে। সীমান্ত নিরাপত্তা ও মানবাধিকারের ভারসাম্য রক্ষাই এখন প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ। রাজ্যে এসআইআর প্রকল্প চালু হওয়ার দিনই রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। বিরোধীরা অভিযোগ তুলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল এই প্রকল্পকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চাইছে। তাদের মতে, বিএলওদের নিয়োগ ও প্রশিক্ষণ প্রক্রিয়ায় পক্ষপাতিত্ব হচ্ছে এবং কিছু এলাকায় বিশেষ সম্প্রদায়কে সুবিধা দেওয়া হচ্ছে। অন্যদিকে শাসক দল পাল্টা বলছে, এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা ও গুজব। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনিক পর্যালোচনায় নির্দেশ দিয়েছেন যেন এসআইআর প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন হয়। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই দ্বন্দ্বের পেছনে রয়েছে আগামী বিধানসভা ভোটের হিসাব। বিশ্লেষকরা বলছেন, এসআইআর এখন কেবল একটি প্রশাসনিক উদ্যোগ নয়, এটি রাজ্যের প্রধান রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। বিরোধীরা এই ইস্যুকে কাজে লাগিয়ে সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। আর তৃণমূল চেষ্টা করছে জনগণের আস্থা বজায় রাখতে। এমনকি রাজ্যের কয়েকটি জেলায় বিক্ষোভের খবরও মিলছে। ফলে বোঝাই যাচ্ছে, এসআইআর কেবল একটি তালিকা নয়, বরং এক নতুন রাজনৈতিক যুদ্ধক্ষেত্র। রাজ্যের এক বিজেপি সাংসদের বক্তব্যে রাজনৈতিক মহলে ঝড় উঠেছে। তিনি বলেন, একদিন কাঁটাতার তুলে দুই বাংলা এক হবে। বক্তব্যের পরে বিরোধী দলগুলি তার বিরুদ্ধে সরব হয়। একে রাষ্ট্রবিরোধী ও বিপজ্জনক মন্তব্য বলে নিন্দা জানায়। শাসক দলও দাবি করেছে, এই ধরনের মন্তব্যে সীমান্ত অঞ্চলে উত্তেজনা ছড়ানোর আশঙ্কা রয়েছে। সাংসদ অবশ্য দাবি করেছেন, তিনি কোনো রাজনৈতিক সীমানা ভাঙার কথা বলেননি, বরং দুই বাংলার সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবেই মন্তব্যটি করেছেন। তবে তারপরও বিতর্ক থামছে না। বিশেষজ্ঞরা মনে করছেন, বর্তমানে এসআইআর বিতর্কের আবহে এমন বক্তব্য রাজনৈতিক বিভাজন আরও গভীর করছে। রাজনৈতিক বিশ্লেষক বলছে, বিজেপি এই মন্তব্যের মাধ্যমে সীমান্তবর্তী ভোটারদের মধ্যে জাতীয়তাবাদী ভাবনা জাগিয়ে তুলতে চাইছে। অন্যদিকে তৃণমূল সেটিকে বাংলাদেশি কার্ড বলে প্রতিহত করতে চাইছে। ফলে সীমান্ত রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে। অভিযোগ উঠেছে, তিনি এক সভায় বিএলওদের উদ্দেশ্যে হুমকি সূচক মন্তব্য করেছেন, যা নির্বাচন কমিশনের আচরণবিধি ভঙ্গের সামিল। তৃণমূল কংগ্রেস এই ঘটনার লিখিত অভিযোগ করেছে এবং টেক তৃণমূল কংগ্রেস এই ঘটনার লিখিত অভিযোগ করেছে কমিশন এবং কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, ঘটনাটির ভিডিও প্রমাণ যাচাই করা হচ্ছে এবং প্রয়োজনে শুভেন্দুকে যা টেক কমিশন সূত্রে খবর ভিডিওটির টেক কমিশন সূত্রে খবর ভিডিও টেক কমিশন সূত্রে খবর ঘটনাটির ভিডিও প্রমাণ যাচাই করা হচ্ছে এবং প্রয়োজনে শুভেন্দুকে নোটিশ পাঠানো হবে। এই ঘটনা সামনে আসতেই রাজ্য রাজনীতি চরম উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি অবশ্যই অভিযোগকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করে তাদের বক্তব্য, শুভেন্দু কেবল প্রশাসনিক শৃঙ্খলার কথা বলেছেন, কোনো হুমকি দেননি। কিন্তু বিরোধীদের দাবি, এই বক্তব্যের মাধ্যমে বিএলওদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন কমিশনের পদক্ষেপ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এসআইআর প্রক্রিয়া নিয়ে যেভাবে রাজ্য উত্তপ্ত, তাতে প্রশাসনিক নিরপেক্ষতা রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শুভেন্দুর বক্তব্য সেই প্রেক্ষাপটে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করেছে।
অমিত শাহের সাম্প্রতিক মন্তব্যে পশ্চিমবঙ্গের রাজনীতি আবারও তীব্র চর্চায়। তিনি স্পষ্টভাবে বলেছেন, বিজেপি আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জয়ী হবে, কিন্তু মুখ্যমন্ত্রী পদে কে থাকবেন তা এখনই ঘোষণা করা হবে না। তাঁর এই বক্তব্যে দলের ভেতরে কৌতূহল, প্রতিদ্বন্দ্বিতা উভয়ই দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন মুখ্যমন্ত্রী প্রার্থীর নাম গোপন রাখার কৌশল বিজেপির নির্বাচনী স্ট্র্যাটেজির অংশ। এভাবে দল নিজেদের সমস্ত শক্তি ভোটে জয়ের দিকে কেন্দ্রীভূত রাখতে চায়। অন্যদিকে তৃণমূল এই বক্তব্যকে কটাক্ষ করে বলেছে, বিজেপি বাংলায় মুখ খুঁজে পাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অমিত শাহের এই বক্তব্যে রাজ্যের আগামী নির্বাচনী লড়াইয়ের ইঙ্গিত স্পষ্ট, নেতা নয় দল আগে। নতুন নাগরিক যাচাই প্রকল্প এসআইআর নিয়ে সাধারণ মানুষের উদ্বেগ এখন চরমে। তখন কমিশনের নির্দেশে কিছু বিশেষ শ্রেণীর মানুষকে সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এই শ্রেণীর নাগরিকদের কোনো নথি জমা দিতে হবে না। সূত্র অনুযায়ী সরকারি কর্মচারী, প্রতিরক্ষা বাহিনীর সদস্য এবং কিছু বিশেষ শ্রেণীর গ্রামীণ বাসিন্দা এই ছাড়ের আওতায় আসবেন। এবং সিদ্ধান্তে একদিকে যেমন অনেকের স্বস্তি বেড়েছে, অন্যদিকে সমালোচনাও কম নয়। বিরোধীরা বলছে এই নিয়ম বৈষম্য তৈরি করবে এবং ভোটের আগে রাজনৈতিক লাভের উদ্দেশ্যেই তা আনা হয়েছে। কমিশনের মতে প্রমাণ থাকা ব্যক্তিদের হয়রানি রোধেই এই ছাড়। ফলে এসআইআর প্রক্রিয়াকে ঘিরে নতুন করে বিতর্ক, বিভ্রান্তি এবং রাজনৈতিক পাল্টাপাল্টি মন্তব্য শুরু হয়েছে। বিহারের নির্বাচনের আগে উত্তেজনা চরমে উঠে বিহারের নির্বাচনের আগে উত্তেজনা চরমে উঠেছে। প্রচারে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন আরজেডি নেতা লালুগ, যিনি দলের তরুণ মুখ হিসেবে সাম্প্রতিক সময়ে বিশেষভাবে সক্রিয় ছিলেন। জানা নির্বাচনী সভা শেষে ফেরার পথে অজ্ঞাত দুষ্কৃতীরা তাঁর গাড়িতে হামলা চালায়। ঘটনায় গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্য। প্রশাসন দ্রুত তদন্ত শুরু করলেও বিরোধীরা অভিযোগ তুলেছে রাজ্যে আইনের শাসন কার্যত নেই। আরজেডি শিবিরে আতঙ্কের ছায়া নেমে এসেছে। দলের শীর্ষ নেতৃত্ব কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বিহারের নির্বাচনী প্রেক্ষাপটে এই ঘটনা রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলবে এবং সহিংসতার আশঙ্কা আরও বাড়বে। এসআইআর প্রকল্প ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভয় ও বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। তারই মধ্যে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। এক ব্যক্তি আত্মহত্যা করেন শুধুমাত্র এই ভয়ে যে তাকে নাকি বাংলাদেশে ফিরে যেতে হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ব্যক্তি বহু বছর ধরে ভারতের নাগরিক হিসেবে ভোট দিয়েছেন ও আধার, রেশন কার্ড সহ সব নথি ছিল তার কাছে, কিন্তু প্রতিবেশীদের কথায় ও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভুয়ো তথ্যের কারণে তিনি আতঙ্কে ভুগছিলেন। এসআইআর তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব হারাতে হবে, এই ভয়ে তাকে শেষ পর্যন্ত চরম সিদ্ধান্তে ঠেলে দেয়। ঘটনাটি সমাজে বড় বার্তা দিয়েছে, ভয় নয়, সচেতনতা ও তথ্যভিত্তিক প্রচারই এখন সবচেয়ে জরুরি। প্রশাসন ও মানুষকে আশ্বস্ত করেছে, নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া ন্যায়সঙ্গতভাবে হবে, কোনো নির্দোষ নাগরিকের ক্ষতি হবে না।
এসআইআর সংক্রান্ত কমিশনের নতুন নির্দেশ ঘিরে রাজনৈতিক তরজায় সরগরম রাজ্য। নির্দেশে বলা হয়েছে, কিছু শ্রেণীর নাগরিককে কোনো প্রমাণপত্র দিতে হবে না, যেমন সরকারি কর্মচারী, প্রতিরক্ষা বাহিনীর সদস্য এবং নিবন্ধিত ভোটারদের নির্দিষ্ট অংশ। এই সিদ্ধান্তে অনেকে স্বস্তি পেলেও বিরোধীদের অভিযোগ, এটি ভোটের আগে বিশেষ সুবিধা দিয়ে রাজনৈতিক সুবিধা দেওয়ার চেষ্টা। ঠিক এই সিদ্ধান্তে অনেকে স্বস্তি পেলেও বিরোধীদের অভিযোগ, এটি ভোটের আগে বিশেষ সুবিধা দিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা। বিশেষজ্ঞদের মতে, কমিশন এই নীতি একদিকে প্রশাসনিক চাপ কমাবে, কিন্তু অন্যদিকে নাগরিকদের মধ্যে বিভাজনও তৈরি করতে পারে। অনেকেই বলছেন, প্রকৃত সমাধান হবে যখন পুরো প্রক্রিয়া স্বচ্ছভাবে এবং একসঙ্গে প্রয়োগ করা হবে। অমিত শাহের বক্তব্য, বিজেপি জিতবে বাংলায়, কিন্তু মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এখনই ঘোষণা করা হবে না। তৃণমূল শিবিরে আলোড়ন ফেলে দিয়েছে। কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন, বিজেপি বাংলায় মুখ খুঁজে পাচ্ছে না বলেই মুখ্যমন্ত্রীর নাম বলতে পারছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্যে দুই দিক রয়েছে। একদিকে বিজেপি স্ট্র্যাটেজি, ভোটের আগে সব মনোযোগ সংগঠনে রাখা, অন্যদিকে এটি রাজ্যের নেতৃত্বের অস্থিরতাও প্রকাশ করছে। দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে বিজেপির এই কৌশল কতটা কার্যকর হবে তা সময় বলবে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন দ্রুত পদক্ষেপ নিয়েছে। অভিযোগ ছিল, কিছু এলাকায় ভোটার তালিকায় অসঙ্গতি রয়েছে ও সরকারি সম্পদ রাজনৈতিক কাজে ব্যবহৃত হচ্ছে। কমিশন তা খতিয়ে দেখতে একটি বিশেষ টিম গঠন করেছে। সূত্রে মারফত জানা গিয়েছে, সংশ্লিষ্ট জেলার একাধিক আধিকারিককে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। শুভেন্দু বলেছেন, কমিশনের এই পদক্ষেপে প্রশাসনের নিরপেক্ষতা ফিরে আসবে। তৃণমূল অবশ্য দাবি করেছে, শুভেন্দু শুধু রাজনীতি সুবিধার জন্য অভিযোগ করছেন। ফলে এসআইআর এবং ভোটার তালিকা উভয় ইস্যু এখন রাজ্যের রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কমিশন যখন সাংবাদিক বৈঠক ডেকে এসআইআর নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিল, তখনই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এসআইআর ইস্যুতে বিজেপি দিশাহীন অবস্থায় পড়েছে। তার মতে, বিজেপি প্রথমেই প্রকল্পকে সমর্থন করেছিল, পরে যখন সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া নেগেটিভ হয়েছে তখন তারা পিছিয়ে গেছে। কুণালের মন্তব্যে তৃণমূলের আক্রমণাত্মক অবস্থান স্পষ্ট। তিনি আরও বলেন, রাজ্য সরকার নাগরিকদের পাশে আছে আর বিজেপি শুধু ভয় ছড়াচ্ছে। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, এসআইআর এখন শুধু প্রশাসনিক বিষয়। রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে, এসআইআর এখন শুধু প্রশাসনিক বিষয় নয়, এটি আগামী নির্বাচনের বড় ভোট ইস্যু হয়ে উঠেছে।